আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করছি সব ভালো আছেন। নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আলাইনা নুর তানহা পেজ থেকে। আজকে রেসিপি হচ্ছে রুই মাছ দিয়ে পটল আলুর ঝোল। দেখতে হলে পুরো রেসিপিটা দেখতে থাকুন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রথমেই রুই মাছগুলো ফ্রাই করে নিচ্ছি, আর অন্যদিকে পটল আলুগুলো কেটে নিয়েছি সুন্দরভাবে সাইজ করে। আর উপকরণে থাকছে ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, যা যা উপকরণ লাগবে আগে থেকে কেটে ডালাতে সাজিয়ে নিয়েছি। সব সময় সব কিছু রেডি থাকলে রান্না করতে খুবই ভালো লাগে। চলুন মূল রেসিপিতে চলে যাই। মাছগুলো ফ্রাই করা শেষ পর্যায়ে পেটের পিসগুলো ফ্রাই করে নিয়েছে, সাথে মাথাও অ্যাড করে দিয়েছে। ফ্রাই করা শেষ, নামিয়ে নিয়েছে। তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে নেবে। আর অন্যদিকে দেখুন মাছগুলোর ফ্রাই কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট মচমচে হয়েছে, খেতে ভীষণ মজা ছিল। রুই মাছ দিয়ে পটল আলু রেসিপিটি অবশ্যই বাসায় রান্না করে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রুই মাছের পিসগুলো অনেক বড় বড় ছিল, অনেক বড় ছিল রুই মাছটা। তো এখন পেঁয়াজটাকে ব্রাউন কালার করে নেওয়ার পর পটল আলু অ্যাড করে দিচ্ছে, আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছে আম্মু পরিষ্কার করে ধুয়ে। তো উপর লবণ ছিটিয়ে দিয়েছে, এখন নেড়েচেড়ে মিক্স করে নেবে। দেখতেটা যতটা লোভনীয় লাগে, খেতে ভীষণ মজা হয়। অবশ্যই বাসায় রান্না করে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো কষানো শেষ পর্যায়ে কষিয়ে নিয়েছে কতক্ষণ, 10 মিনিটের মতো ডাকনা উঠিয়ে নেড়ে ছেড়ে কষিয়ে নিয়েছে। তারপর পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে আবারও কষিয়ে নেবে কতক্ষণ। কষিয়ে এলে তারপর উপরে মাছগুলো অ্যাড করে দিতে হবে। মাছগুলো দিয়ে এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিবে। ঝোল দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনাদের পরিমাণ অনুযায়ী ঝোল অ্যাড করে দিবেন। তারপর কাঁচামরিচগুলো অ্যাড করে দিয়েছে। দিয়ে বলক আসার পর ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেবে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণ মজা ছিল। অবশ্যই বাসায় এভাবে রান্না করে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার মায়ের হাতের স্পেশাল রুই মাছ দিয়ে পটল আলু রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কতটা লোভনীয় অসাধারণ হয়েছে, খেতে ভীষণ মজা ছিল। অবশ্যই বাসায় এভাবে রান্না করে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার মায়ের হাতের স্পেশাল রুই মাছ দিয়ে পটল আলু রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।